আল্লাহ নামাজ পড়ে না, আল্লাহ রোজা করে না, আল্লাহ হজ করে না, আল্লাহ কুরবানি দেয় না, আল্লাহ যাকাত দেয় না, আল্লাহ বলে না, মাওলানা বলা শিরক হয় না, কিন্তু বাবা বলা শিরক। মাওলা হুসাইন বললে কয় শিরক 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 বেদা, কিন্তু তারে যে মাওলানা কইতেছেন, আবার শুধু মাওলানা। সৈয়দের শিক্ষা কি? সৈয়দদের ইমাম যিনি, ইমামকে রক্ষা করার জন্য সৈয়দের ইমাম, সৈয়দকে রক্ষা করার জন্য সৈয়দের সৈয়দকে রক্ষা করার জন্য সৈয়দের বাবাকে রক্ষা করার জন্য সৈয়দের দাদাকে রক্ষা করার জন্য সৈয়দদের ইমামকে রক্ষা করার জন্য অন্য সকল সৈয়দরা, অন্য সকল ইমামরা জান দিল। দেখছেন কোথায় ভাতিজা চাচার জন্য, কিন্তু ভাতিজা তো চাচার কাছে বায়াত, ভাগিনা মামার জন্য। আওন মোহাম্মদ ইমাম কাসেম আলাইহিস সালাম ভাতিজায় জান দিল ইমামের জন্য, গুরুর জন্য, মুর্শিদের জন্য, রসুলের জন্য, চাচার জন্য। এর জন্য ভাতিজার সামনে চাচাকে কেউ আঘাত করতে পারে না। ওই শিক্ষা কারবালা থেকে পায়, ওই শিক্ষা কারবালায় আছে। আবার মামাও, মামার লেগা, মামার পরিচয় তো দৈহিক, ইমামের পরিচয় হলো আত্মিক। ইমাম চিরকাল থাকবে আর মামা চিরকাল থাকে না, অল্প সময়, ষাট সত্তর বছর। এর জন্য নূরের মর্যাদা বেশি, কারণ আল্লাহ নিজে কোরআনে সূরা বনি ইসরাইলে বলছেন, ইয়াউমা নাদউ উনাসিম কুল্লা ইমা ইয়াউমা নাদউ কুল্লা উনাসিম বিইমামিহিম, ইয়াউমা নাদউ, সেই দিন ডাকা হবে প্রত্যেক নফসকে, ইয়াউমা নাদউ, সেই দিন ডাকা হবে কুল্লা উনাসিম বিইমামিহিম, প্রত্যেক নফসকে তার ইমাম সহ। মাওলা হুসাইন ইমাম, কিয়ামতের দিন মাওলা হুসাইনের সামনে যা যা করছে, মাওলা হুসাইন কি সাক্ষী দিবে না রবের কাছে? তারা মুখে মুখে আল্লাহ মানে, মুখে মুখে কোরআন মানে, মুখে মুখে নবী মানে, হলকের আট দিন নিচে ইমান যায় নাই। তাই তো আল্লাহ সূরা বাকারার আট নম্বর আয়াতে বলেছেন, তাহারা মুখে বলে আমরা ইমান এনেছি এবং আমরা ইমান আনলাম আল্লাহর উপরে এবং ইয়াউমুল আখিরাতের উপরে, কিন্তু তারা মুমিন নয়, মুমিনের সাথীও নয়। তাই তো আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ওয়া আমিনু, হে ইমানদারেরা তোমরা আবার ইমান লও। মুখে ইমান আনছো, মুখে স্বীকার করছো, এখন সেইটাকে তোমরা অন্তরে প্রবেশ করাও। তাই এজিদের বাহিনী অন্তরে ইমানকে নিতে পারে নাই, মুখে মুখে রাখছিল, আর নামাজের চিহ্ন কপালে রাখছে, চেহারায় রাখা পারে নাই, দিলে ইমামকে রাখতে পারে নাই, ইবনে জিয়াদরে ইমাম বানাইছে, স্বার্থরে ইমাম বানায় দিছে। তাই মাওলা হুসাইন দেখায় দিল যে তোমরা মুসলমান না। কারণ মাওলা হুসাইন বলছে, খবরদার আমার সামনে আইসো না, লও, রক্তের পিপাসা তোমাদের, আল্লাহ যেন তোমাদেরকে হোশ দেয়, তোমাদের বিবেককে জাগ্রত করো, এখনো সময় আছে। কারবালার মধ্যে মাওলা হুসাইন তার প্রেমিককে দিয়ে দিছে, যাও তোমরা যদি আমার প্রেমিক নিতে চাও নিয়ে যাও আমার দাসদেরকে, আমার গোলামদেরকে, যদি তোমরা নিতে চাও আমার বন্ধুকে, রক্তের পিপাসা মিটাও, তোমাদের তলোয়ারের পিপাসা ইমাম হাবিব বিন মাজাহিরকে নিয়ে নাও। আল্লাহর রসুলের আওলাদ ইমাম হুসাইন আলাইহিস সালাতু ওয়াস সালাম বলল, খবরদার, তোমরা আমার আশেককে হত্যা করেছ, তোমরা কাতিলে আশেক হয়ে গেছ, তোমরা আমার বন্ধুকে হত্যা করেছ, তোমরা কাতিলে রফিক হয়ে গেছ। কারণ হাবিব বিন মাজাহির ছিল ইমাম হুসাইন আলাইহিস সালামের রফিক। সাদিক মানে বন্ধু, আরো নিকটে যিনি তাকে বলা হয় রফিক। এই রফিককে নিছ নাও, খবরদার আমার সামনে আইসো না, আমার দিকে বাইরো না, কারণ তুমি এখনো কিসের আশেকের হত্যাকারী? রফিকের হত্যাকারী। যাও, আমি তোমাদেরকে ইমানদারদেরকে দিলাম, তাদেরকে দাও, যাও ইমামদেরকে দিলাম, ইমাম আব্বাসকে লাগবো নিয়ে নাও, ইমামদেরকে তাও আমি তোমাদেরকে মাফ করামু। খবরদার, তোমরা আশেকের হত্যাকারী, আমি মাফ করাই দেবো, তোমরা রফিকের হত্যাকারী, আমি তোমাদেরকে ক্ষমা করামু রবের দরবারে, তোমরা ইমামের হত্যাকারী, আমি ক্ষমা করামু, আমার দিকে হাত বাড়ায় না, নাও তোমাদেরকে আমি দিলাম ইমাম আলী আসগার, দিলাম ইমাম আলী আকবর, ইমাম আলী ইমাম কাসেমকে দাও, তোমরা ইমাম আব্বাস আলমদারকে দাও, কারণ তোমরা এখনো কাতিলে ইমাম, ইমামের হত্যাকারী, তোমরা তোমরা কাতিলের হত্যাকারী। গুনাহগারকে আমি ক্ষমা করাইতে পারুম, কাতিলে আশিককে আমি মাফ করাইতে পারুম, কাতিলে রফিককে আমি মাফ করাইতে পারুম, কাতিলে ইমামকে আমি মাফ করাইতে পারুম। যদি আমাকে হত্যা করতে চাও, আমাকে হত্যা করো, তাহলে তোমরা হইয়া যাইবা কাতিলে দিন, কাতিলে দিন। কারণ মাওলা হুসাইন হচ্ছে দিন, এই দিনের হত্যাকারীর কোনো ক্ষমা হয় না। তাই সুলতানুল হিন্দ খাজা বাবা বলেছেন, দিন ইমাম, দিন হাস্তে হুসাইন, দিনে পানা হাস্তে হুসাইন, দিনের মদদগার ইমাম হুসাইন, দিন ও ইমামে হুসাইন। এই মাওলা হুসাইন আলাইহিস সালাতু ওয়াস সালামকে কারবালার এই ইয়াজিদরা শাহাদাত করার পূর্বে যে আল্লাহর রসুল রাহমাতাল্লিল আলামিনের আওলাদ মাওলা হুসাইন দেখাইলো, ইয়া রাহমাতাল্লিল আলামিন, হে আমার নানা জান, আপনি মুসলমান বানাইছেন, আর আমি ইমাম হুসাইন কারবালায় আইসা দেখাই দিলাম কয়জন আপনার প্রেমিক আর কয়জন আপনার ক্ষমতার লোভী।
এই সম্পদের লোভী, ক্ষমতার লোভী যারা, তারা মাওলা হুসাইনকে শহীদ করেছে। মাওলা হুসাইনকে ইসলাম রক্ষার জন্য শহীদ করা হয় নাই, ইসলামকে হত্যা করার জন্য শহীদ করা হয়েছে। মোহাম্মদ ইসলামকে কারবালায় চেয়েছিল কবর দিবে এজিদ, মহানবীর নাম, মহানবীর বংশের নাম জগতে রাখবে না ইয়াজিদ, এই প্রত্যয় নিয়ে, এই প্রতিজ্ঞা নিয়ে নেমেছিল। কিন্তু এজিদের জানা নাই, আল্লাহ বইলা থইছে তারা আমার নূরকে ফু দিয়া নিবাইতে চায়, ফু দিলে আমার নূর নিবব না, এটা অসম্ভব, কারণ এই নূর আমি প্রজ্বলিত করেছি, এই নূর আমার নূর। তাই মাওলা হুসাইন তার মাওলায়াত, তার খেলাফত ইমাম জাইনুল আবেদিনকে দান করলেন। যেই মুহূর্তে মাওলা হুসাইন মাওলা ইমাম জাইনুল আবেদিনকে খেলাফত দান করলেন, মাওলায়াত দান করলেন, সেই মুহূর্তেই মাওলা জাইনুল আবেদিন আলাইহিস সালাম অসুস্থতার যে জাহিরি রূপ সেটা নিলেন। নবী পরিবার অসুস্থ হয় না, আওলাদের রসুলের রূপ নাই, আওলাদের রসুলের কোনো অসুখ নাই। আওলাদের রসুলের তিনটা জিনিস হইতো, জ্বর, কাশি আর হইল চোখ উঠত, চোখ উঠত, এই তিনটা জিনিস হইতো। আর মেডিকেল সায়েন্সে, চিকিৎসা বিজ্ঞানে জ্বর, সর্দি এবং চোখ ওঠা এটা কোনো রোগ নয়, আল্লাহর নবীর বংশের কোনো রোগ ছিল না। তাই মাওলা হুসাইন আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন এই এজিদরা আসে, এই মাওলা হুসাইন আলাইহিস সালাম তখন বললেন, দেখো আমারে যদি শহীদ করো কাতিলে দিন হইয়া যাইবা, খবরদার আমাকে শহীদ করতে তারা হোরা কইর না। মাওলা হুসাইন এবং মা জাইনব প্রতিটি ইমামের লাশ দেহকে, কাটা দেহকে তারা মাথা কাইটা লয়ে যেত, দেহ ফালায় থুয়া যেত। এই দেহ হাত পা গুলোকে, কাটা হাত পা গুলোকে মা মাওলা হুসাইন এবং মা জাইনব তিনারা তাঁবুর নিচে আনতে আনতে ক্লান্ত। মা জাইনব লাল ওড়না পরেছিলেন সেই দিন কারবালায়। ইমাম জাইনুল আবেদিন আলাইহিস সালাম তার ছেলে ইমাম বাকেরকে বলেন, বাকের তুমি কি জানো আমার ফুপুজান মা জাইনব তিনি না কারবালার দিন লাল ওড়না পরেছিলেন। তখন মা জাইনব বলেছে, ইমাম বাকির জিজ্ঞেস করলো, বাবা জান লাল ওড়না না আনন্দের সময় পরে, বিয়ে শাদিতে পরে, লাল ওড়না তো এই কারবালায় পরে না। বলল যে বাবা আমার ফুপিজান সাদা ওড়নাই পরছিল, রক্ত এই লাশ টানতে টানতে রক্ত দিয়া মাইখা সাদা ওড়না লাল হয়ে গেছিল বাবা, এই লাল ওড়নাটা মাথায় দিয়া আমার ফুপি জান এই পার থেকে ওই পারে খালি দূর পারছে, আর সবার লাশ কুলে কইরা বুকে কইরা আইনা তাবুতে রাখছে।
বলল যে বাবা জান মাওলা হুসাইন আলাইহিস সালাতু ওয়াসসালাম শেষ সময় যখন সবার দেহ মোবারককে আনে, হযরত আব্বাসের এবং ইমাম জাইনুল ইমাম আলী আকবর আলী আসগরের দেহ মোবারক নিয়ে যখন তাবুতে আসে, মাওলা হুসাইনে একদম সব দাড়িগুলো সাদা হয়ে গেছিল। কারবালায় আসার সময় দাড়িগুলো কালো। পৃথিবীর বুকে সবচেয়ে বড় কষ্ট হইল পিতার কাঁধে জোয়ান ছেলের লাশ। এই জগতে সবচেয়ে কষ্টে হলো পিতার কাঁধে জোয়ান ছেলের লাশ। আর জোয়ান ছেলের কল্লা কাটা লাশ, এটা তাহলে কত ভারী, একবার চিন্তা করেন। আমরা যদি মাওলা হুসাইনের এই শাহাদাতকে মনে করে চোখে দুই ফোঁটা জল ফালাই, আমরা হয়তো এই জলের কারণেই, এই মাতমের কারণেই আল্লাহর হাবিব আমাদেরকে নাজাত দিতে পারেন, মাওলা হুসাইন নাজাত দিতে পারেন। ওহাবিরা আমাদেরকে শিখায়, তোমরা মাধ্যম ধইরো না, সরাসরি চাও। কোনো এক জায়গায় যখন বলা হচ্ছে যে আপনারা আল্লাহর রসুলের কাছে দয়া ভিক্ষা চান, ওহাবি আইসা বলে তোমরা কেন রসুলের কাছে দয়া ভিক্ষা চাও, তিনি কোনো দয়া করতে পারবেন না, নাউজুবিল্লাহি মিন জালিক। এটি মাদ্রাসা অনেক আলেমদেরকে পড়ানো হয় এবং তারা প্রচারও করে। জিজ্ঞেস করা হলো কেন চাবো না, যুক্তি দাঁড় করায় দিলেন যুক্তিবাদী। কি বললেন? যে মহানবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তো উহুদের ময়দানে কাফেরের আঘাত করছিল, তিনি তার দাঁত দান মোবারক শহীদ হয়েছিল, দাঁতই রক্ষা করা পারে নাই, নিজের নিজের দাঁত রক্ষা করা পারে নাই, তা সে আপনাকে রক্ষা করবো কেমনে, আপনাকে সাহায্য করবো কেমনে? নাউজুবিল্লাহ মিন জালিক। এই যুক্তিতে মানুষ বোকা হয়ে যায়, চতুররা যুক্তিবাদীদের যুক্তিতে মানুষ বোকা হয়ে যায়। কি যুক্তি দাঁড় করায় দিছে, ঠিকই তো জিজ্ঞেস করছে তাহলে কার কাছে সাহায্য চাবো? সরাসরি সরাসরি আল্লাহ জাল্লা শানুহু সুবহানাহু তাআলাহুর কাছে সাহায্য চাইবেন। তখন বলে বেগায়রাত মৌলবী, হ্যাঁ এই বেগায়রাত মৌলবী, বেকল মৌলবী, যেই আল্লাহ উহুদের ময়দানে রাহমাতাল্লিল আলামিনকে সাহায্য করতে আহে নাই, রাহমাতাল্লিল আলামিনের ডাক শুনে নাই, মহান রাহমাতাল্লিল আলামিনের দাঁত রক্ষা করে নাই, সেই আল্লাহ বুঝি তোমার ডাক শুনবো আর তোমার সাহায্য করব? মাথা কি ব্রেন শুকায় গেছে? হ্যাঁ শুকায় গেছে। যদি আল্লাহর রসুলকে আল্লাহ উহুদের ময়দানে দাঁত রক্ষা করার লেগা না আহে, তো সেই আল্লাহ কি মৌলবী গোটাকে আইব? তাহলে যারা আমাদেরকে বুঝায় যে রসুলের উসিলা ধরা যাবে না, অলির উসিলা ধরা যাবে না, তারা সম্পূর্ণ বিভ্রান্ত এবং তারাই জালিম, তারাই এজিদের বংশ, তারাই এজিদের দালাল। এজিদের বেতনখোর মৌলবীরা, এজিদের দরবারের বেতনখোর মৌলবী তিনশো ষাট জন, তারা মুফতি ছিলেন, তারা ফতুয়া লিখেছেন এজিদের পক্ষ হইয়া অর্থ খাইয়া। কি লিখছেন? ফতুয়া লিখেছেন যে ইমাম হুসাইন বাগী, তাকে শহীদ করা, হত্যা করা, কতল করা ওয়াজিবুল কতল। নাউজুবিল্লাহি মিন জালিক। চিন্তা করতে পারেন, কতল করা, হত্যা করা বলে ওয়াজিব। মৌলবী ফতোয়া দিছে। মৌলবী ওই লোক থেকে, মাওলা হুসাইনের নানার কাছ থেকে, না মাওলা হুসাইনের নানার দেওয়া কোরআন, নানার দেওয়া হাদিস পইরা, তাই না? আর সেই নানার দেওয়া কোরআন আর নানার দেওয়া হাদিসের ভিতরে থেকে চৈশা বাইর কইরা ফতোয়া সর্বপ্রথম লাগায় কার বিরুদ্ধে? মাওলা হুসাইনের বিরুদ্ধে। পাইছেন? মহানবীর কোরআন থেকে, মহানবীর দেওয়া হাদিস থেকে চষে এজিদের পাঁচাটা মৌলবীরা, এজিদের কাছে বিকা হওয়া মোল্লারা, তারা কি করছে? মহানবীর আওলাদের বিরুদ্ধে মহানবীর দেওয়া কোরআন থেকে, মহানবীর দেওয়া হাদিস থেকে তারা ফতোয়া বাইর করছে যে ও ইমাম হুসেনকে কতল করা ওয়াজিব। নাউজুবিল্লাহ মিন জালিক। চিন্তা করতে পারেন, এই ওহাবিরাই, এই ইয়াজিদিরাই আজকে বলে রসুল তাদের মতো, নাউজুবিল্লাহ মিন জালিক। তা আবার কোরআন থেকে দলিল দেয়। কার কোরআন থেকে কার দলিল দেয়? চিন্তা করতে পারেন, হাদিস থেকে। তাই এই কারবালা সম্পর্কে নির্মম যে মিথ্যাচার সেটা হয়েছে সমাজের বুকে। কারবালার সত্য ঘটনা বলা হয় নাই, নির্মমতাকে তারা আড়াল করছে যে কারবালায় কত নির্মম অত্যাচার করা হয়েছে। মাওলা হুসাইন যখন দুলদুলের পিঠে সওয়ার হয়, মাওলা হুসাইন এখন কারবালার মাঠে যাবে। মাওলা হুসাইনকে বিদায় কে দিবে? সবাইকে বিদায় দিছে মাওলা হুসাইন। মাওলা হুসাইনকে বিদায় দিব কে? আপনারা যখন বিবাহ করতে যান, হাতের মধ্যে যে ধাগা পরায় না, সেটা বইনে পরায় দেয়, বইনে পরায়, বইনে বাইরে বর সাজায়া বিয়া করাইতে লয়ে যায়, বইনে বাইরের হাত ধরে নিয়ে যায়। আর কারবালার মাঠে শহীদ হওয়ার জন্য মাওলা হুসাইনকে তার বোন মা জাইনব সাজায় দিতেছে।
মাথা মোবারকের মধ্যে মাওলা হুসাইনের মহানবীর পাগড়ি মোবারক, শরীর মোবারকের মধ্যে মাওলা হুসাইনের মহানবীর জুব্বা মোবারক, জাবা মোবারক, কদম মোবারকের মধ্যে মাওলা হুসাইনের আল্লাহর হাবিবের নালায়েন মোবারক, নালায়েন মানে জুতা, জুতা মোবারক, হাতের মধ্যে মাওলা হুসাইনের মহানবীর আংটি মোবারক, আল্লাহর হাবিবের যে যুদ্ধের ময়দানে বুকে যে ই পড়তো ডিফেন্সের জন্য, সেইটাও মাওলা হুসাইনের বুকে। আল্লাহর হাবিবের তরবারি জুলফিকার আল্লাহর হাবিব দিছিলেন মাওলা আলীর হাতে, আর মাওলা আলী দিয়েছিলেন ইমাম হুসাইন আলাইহিস সালাতু ওয়াস সালামের হাতে। মাওলা হুসাইনের হাতে জুলফিকার, মাওলা আলীর ঘোড়া দুলদুল সে মাওলা হুসাইনের। যখন ঘোড়ার পিঠে উঠে মাওলা হুসাইন সবার কাছ থেকে বিদায় নিয়ে ঘোড়াকে যখন আগে বাড়ার জন্য হালদা ধইরা টান দেয়, ঘোড়ার মুখের দড়ি ধইরা ঘোড়া দুলদুল আগে বাড়ে না। মাওলা হুসাইন জিজ্ঞেস করে, দুলদুল কি হয়েছে তোমার, আগে বাড়ো না? মাওলা হুসাইনের ঘোড়া মাথা নিচের দিকে দিয়া দাঁড়ায়, নিচে তাকায় দেখে ঘোড়ার সামনের দুলদুল, আমার বাবারে নিয়ে যায় না তুমি, ছয় সাত বছরের মেয়ে, আমার ছোট্ট মেয়েটার মতো, দুলদুল তুমি আমার বাবারে নিয়ে যায় না। যারা এই পর্যন্ত ওই ময়দানে গেছে কেউ জীবিত ফেরত আহে নাই, তুমি আমার বাবারে নিয়ে যায় না। আমার বাবা যদি না হে আমি কার বুকে ঘুমামু? বিবি সকিনা মাওলা হুসাইনের বুকে ঘুমাইত। সব সময় মাওলা হুসাইন তার কন্যা বিবি সকিনাকে বুকে তুলে নিয়ে ঘুমানাইতো। তাই বলে, আমি কার ঘুমামু, তুমি নিও না আমার বাবারে। আসে হুসাইনের ছেলে ইমাম আলী আকবর যখন যায় ছাইজা, মাওলা হুসাইন বলেন, বাবা তুমি যাও। ইমাম আলী আকবর একটু সামনে যায়, ডাক দেয়, বাবা একটু আইবা আমার বুকে, আহ না। দৌড়ায় আসে, বুকে জড়ায় ধরে চুমা দেয়, বাবা যাও। আবার যায়, ডাক দেয়, বাবা একটু আসো আমার বুকে। তিনবার বুকে লাগায়া ঠোঁটে গালে নাকে মুখে কপালে চুমা দিয়া সন্তানকে পাঠায়া দেয়, ভাতিজাকে বাগনারে সবাই রে। মাওলা হুসাইন যায়, সামনে দাঁড়াইল বিবি সখিনা, আর সাজায় দিল মা যাইনা, পাথরের মতো দাঁড়ায় রয়েছে। মাওলা হুসাইন যখন এজিদের সৈন্যের ভিতরে ঢুকে, ঢোকনের আগে দাঁড়ায় বলে, হালমিন নাসিরিন ইয়ানসুরুনা। সমস্ত জার কাইটা দেয়। কেন?
দেখুন, আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমে, কোরআনুল হাকিমে, কোরআনুল মুবিনে, কোরআনুল মাজিদের ইরশাদ করেছেন। আল্লাহ রব্বুল আলামিন চার জনের সাথে থাকেন। আল্লাহ থাকেন মুহসিনিনের সাথে, আল্লাহ থাকেন মুত্তাকির সাথে, আল্লাহ থাকেন সবিরিনের সাথে, আল্লাহ থাকে মুমিনের সাথে। মুত্তাকিন, মুহসিনিন, সবিরিন, মুমিন, এই চারজন ছাড়া আর কারোর সাথে আল্লাহ থাকে না। আল্লাহ কোরআনে স্পষ্ট বলেছেন, আল্লাহ ভালোবাসেন মুহসিনিনকে, আল্লাহ ভালোবাসে মুত্তাকিনকে, আল্লাহ ভালোবাসে সবিরিনকে, আল্লাহ ভালোবাসে মুমিনকে। আল্লাহ রব্বুল আলামিন এই চারজনকে ভালোবাসেন এবং এই চারজনের সাথেই থাকেন। আল্লাহ রব্বুল আলামিন ভালোবাসেন, মহব্বত করেন, ভালোবাসেন। আল্লাহ নামাজ পড়ে না, আল্লাহ রোজা করেন, আল্লাহ হজ করেন, আল্লাহ কুরবানি দেয় না, আল্লাহ যাকাত দেয় না। আল্লাহ বলে সালে আল্লাহ মহব্বত করে, ভালোবাসে কাকে? মুহসিনিনকে, সবিরিনকে, মুত্তাকিকে, মুমিনকে। এবং আল্লাহ ভালোবাসে আল্লাহর রসুলকে, আল্লাহ ভালোবাসে আল্লাহ নবীকে, আল্লাহ ভালোবাসে আল্লাহর ওলিকে, আল্লাহ ভালোবাসে আল্লাহর আব্দুহুকে। আল্লাহ ভালোবাসেন তিনি যাহারা আল্লাহর রাস্তায় শহীদ হয় তাদের। আল্লাহ রব্বুল আলামিন স্পষ্ট দেখায় দিলেন, যার কাইটা দিলেন যে আল্লাহ সারা কোরআন এক জায়গায় বলে নাই আমি নামাজির লগে থাকি, আল্লাহ সারা কোরআন এক জায়গায় বলে নাই আমি হাজির লগে থাকি, আল্লাহ সারা কোরআনে এক জায়গায় বলে নাই আল্লাহ যাকাত দানকারীর লগে থাকে, আল্লাহ সারা কোরআন এক জায়গায় বলে নাই আল্লাহ কুরবানি আল্লাহর সাথে থাকে, আল্লাহ সারা কোরআনে এক জায়গায় বলে নাই আল্লাহ সাদকাকারীর সাথে থাকে, আল্লাহ এক জায়গায় কোরআনে বলে নাই যে আল্লাহ শহীদের সাথে থাকে, আল্লাহ কোরআনে এক জায়গায় বলে নাই যে আমি শুকুরকারীর লগে সাথে। আল্লাহ কি বলছে? আমি মুহসিনিন, মুত্তাকিন, সাবিরিন, মুমিনের সাথে থাকি। কেন আল্লাহ বলল না নামাজির সাথে থাকে? কারণ নামাজির সাথে আল্লাহ থাকে যদি বলতো আমরা দ্বিধায় পড়ে যেতাম, দ্বন্দ্বে পড়ে যেতাম। আল্লাহ কোন নামাজির লগে আছে? কারবালার মাঠে এজিদের সৈন্য নামাজ পড়ে, কারবালার মাঠে মাওলা হুসাইন দাইমি নামাজে রত। কারবালার মাঠে এজিদের তেত্রিশ হাজার সৈন্য ইবনে জিয়াদের ইমামতিতে সীমারের আজানের মধ্য দিয়ে, একামতের মধ্য দিয়ে নামাজ আদায় করতেছে। আর মাওলা হুসাইন আল্লাহর হাবিবের নিরিখ বরজখ তাসাব্বুরের মধ্যে দাঁড়ায় রয়েছে, মাওলা আলীর নিরিখ বরজখ তাসাব্বুরের মধ্যে দাঁড়ায় রয়েছে, দাইমি সালাতের মধ্যে দাঁড়ায় রয়েছে। এর জন্য আল্লাহ আমাদেরকে আমাদের সেই সন্দেহ দূর করে দিল কোরআনের এই আয়াত দিয়া যে আমি চারজনের সাথে থাকি, মুহসিনিন, মুত্তাকিন, সবেরিন, মুমিন, নামাজির লগে থাকি না। কারণ নামাজে জিদও পড়তাছে, নামাজের মধ্যে মাওলা হুসাইনও আছে। কারণ নামাজের ভেতর বাহির আছে, দেখানো যায়, ভেতর আছে বাহির আছে, যাহার ভিতর এবং বাহির আছে তাহার সাথে আল্লাহ থাকে না। কিন্তু এজিদের তাবুতে নামাজ আছে, সবুর নাই, জুলুম আছে। এজিদের তাবুতে জুলুম এবং নামাজ দুইটাই আছে, আর মাওলা হুসাইনের তাবুতে সালাত এবং সবর দুইটা আছে। তাই আল্লাহ স্পষ্ট বলে দিল, এজিদের জুলুমকারীদের সাথে আল্লাহ থাকে না, এজিদের নামাজিদের সাথে আল্লাহ থাকে না। আল্লাহ কি থাকে? মাওলা হুসাইন নামক ধৈর্যশীলের সাথে। ইন্নাল্লাহা মাআস নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলের সাথে থাকে। দেখছেন আল্লাহ কিভাবে কোরআনের সমস্ত শব্দ চয়ন গাঁথনি করেছে। কোরআন থেকে সর্বশ্রেষ্ঠ, কোরআন থেকে অপূর্ব এত সুন্দর কোন দর্শন, কোন বিধান জগতে আর নাই। কারণ কোরআন যদি আপনার শিখতে হয়, কোরআনের কাছে যায় শিখতে হবে। নাতিকুল কোরআন মাওলা আলী আর হাফিজুল কোরআন মাওলা হযরত মাওলা ইমাম হুসাইন। নাতিকুল কোরআন, জিন্দা কোরআন মাওলা আলী আর হাফিজুল কোরআন মাওলা হুসাইন। মাওলা হুসাইন নিজেই কোরআনের জিন্দা রূপ, নিজেই কোরআনের নুরি রূপ। সেই মাওলা হুসাইন দেখায় দিল সবিরিনের সাথে আল্লাহ থাকে। মাওলা হুসাইন সবিরিন কি কিভাবে? মাওলা হুসাইনের সন্তানের কল্লা কাইটা গেছে, শহীদ হইছে, তাও সালাত থেকে সরে নাই, তাও স্বার্থের সাথে, মিথ্যার সাথে, জালিমের সাথে হাত মিলাই নাই। মাওলা হুসাইনের চোখের সামনে তার ভাইয়ের কল্লা কাইটা গেছে, তার ভাই ইমাম আব্বাস আলমদার শহীদ হয়েছে, কিন্তু মাওলা হুসাইন কি করে নাই? তার এই বাতিলের সাথে হাত মিলাই নাই, সবুরের ইস্তেকামাতের মোকামে বৈশা রয়েছে। সবুরের থেকেও যে উঁচু স্তর সেটা হইল ইস্তেকামাত। ইস্তেকামাত থেকেই মুস্তাকিম, ইস্তেকামাত থেকেই মুস্তাকিম। আমরা বলি না সূরা কোরআনের মধ্যে ইহদিনাস সিরাত আল মুস্তাকিম, এই মুস্তাকিমের কাকে বলে? যাহারা ইস্তেকামাতের মোকামে থাকে তাহারাই হয় মুস্তাকিম। ইস্তেকামাত এবং মুস্তাকিম এবং সাবিরিন। সবুর তো সবাই করতে পারে, ইস্তেকামাতের মোকামে সবাই থাকতে পারে না। ইস্তেকামাতের মোকামে এর জন্য সবুরকারীরা কারামত দেখায়, আর ইস্তেমাত ইস্তেকামাতের মুকামে যারা থাকে তারা পরিচয় করায় দেয়। খাজা গরিবে নওয়াজ সবুরের মুকামে পৃথ্বীরাজরে কারামত দেখায়া এই অখণ্ড ভারতে বিরানব্বই লক্ষ মুসলমান বানিয়েছেন। আর মাওলা হুসাইন কারবালায় ইস্তেকামতের মুকামে দাঁড়ায়া এজিদ বাহিনীকে সারা জগতে পরিচয় করায় দিছে যে ইসলামের ভিতরে মুনাফেক আছে, আর মুনাফেকেরা যে নামাজ পড়ে, সূরা নেসার বিয়াল্লিশ নম্বর একশো বিয়াল্লিশ নম্বর আয়াত আল্লাহ কোরআনে বইলা দিছে, মুনাফেকেরা সলাতে দাঁড়ায় অলস ভরে, মুনাফেকও নামাজ পড়ে। তাই আল্লাহ রব্বুল আলামিন কুরবানিওয়ালার সাথে থাকে না, কারণ কুরবানিওয়ালা ওই এজিদের ময়দানে কারবালায় ছিল, হাফিজুল কোরআন ছিল ইবনে জিয়াদ। হাফিজুল কোরআন ইবনে জিয়াদ কে? ইবনে জিয়াদের পরিচয় কি? ইবনে জিয়াদ আমার ইবনে সাদ, সাদ ইবনে আবি ওয়াকাস, আল্লাহ রসুলের বদরি সাহাবী। কি নাম? সাদ ইবনে আবি ওয়াকাস। এই আবি ওয়াকাস যিনি, ইনি হলেন বদরি সাহাবী, তীরন্দাজ ছিলেন। আল্লাহ রসুল বলছে, হে আবু সাদ বিন আবু ওয়াকাস, তোমার উপরে আমার মা বাপ কুরবান হোক, যেই পর্যন্ত তুমি তীর ছোড়া বন্ধ করবা না, তীর চালানো বন্ধ করবা না, তীর চালাও। তীরন্দাজ ছিল সেই সাহাবীর ছেলে আমার ইবনে সাদ।
বুঝছেন, সাহাবীর ছেলে আবু আকাশের ছেলে এই ইবনে সাদ, আমার ইবনে সাদ, যে এজিদের জেনারেল ছিল, এবং আব্দুর রহমান ইবনে আউফ ছিলেন এই ইয়ের চাচাতো ভাই উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বোনের জামাই হইল আব্দুর রহমান ইবনে আউফ, আর ওমর ইবনে আবু ওয়াক্কাসের আপন চাচাতো ভাই ছিলেন এই আব্দুর রহমান ইবনে আউফ। কারবালার মধ্যে সবাই একে অপরের রক্তের সম্পর্ক জড়িত। রক্তের দাম হইল না স্বার্থের সামনে, ইমানের দাম হইল না স্বার্থের সামনে, নূরের কোনো দাম নাই স্বার্থের সামনে। আপনারা দেখেন না, টাকায় বিক্রি হইয়া রসুলের বিরুদ্ধে দাঁড়ায়, রসুলের বিরুদ্ধে অপপ্রচার করে, করতেছে না? রাহমাতাল্লিল আলামিনকে যদি আপনি দাঁড়ায় সালাম দেন তাও তারা বেদাত ফতোয়া দেয়, কিন্তু এজিদ রে রাদিয়াল্লাহু তাআলা আনহু কয়। আছে না এরকম? আছে। আমরা ওই পরিচয়টা পাই। এর জন্য আল্লাহ হাফেজ সাপের লগে থাকে না। সারা কোরআনে এক জায়গায়ও নাই আমি হাফেজের লগে আছি, সারা কোরআনে এক জায়গায়ও নাই আমি মৌলানার লগে থাকি। মৌলানা তো আল্লাহ টাইটেল দেয় না, এটা দিছে খ্রিস্টানের পাদ্রীরা, যারা ব্রিটিশ, তারা যখন মাদ্রাসা প্রতিষ্ঠিত করে তখন তারা মাওলানা টাইটেল দেয়। মাওলানা মানে হলো প্রভু, মাওলানা মানে আমাদের প্রভু, মাওলা মানে হলো প্রভু, মাওলা মানে প্রভু, মাওলানা মানে আমাদের প্রভু। সূরা বাকারার শেষ আয়াত যদি পড়েন, ওয়া আনতা মাওলানা ফানসুরনা আলাল কাউমিল কাফিরিন। মাওলানা হে আমাদের প্রভু, আমাদের প্রভু হয়ে গেছেন মাওলানা সাহেবরা। এইটা শিরক হয় না, মাওলানা বলা শিরক হয় না, কিন্তু বাবা বলা শিরক। মাওলা হুসেন বললে কয় শিরক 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 বেদা, কিন্তু তারে যে মাওলানা কইতেছেন, আবার শুধু মাওলানা না, রাহিমাহুল্লাহ। ওরে বাবা রে বাবা, এই রাহিমাহুল্লাহ রে খাড়ায় আসিল এজিদ, তার বলে গুণের শেষ আছিল না, একশো রাকাত নামাজ পড়ছে। নামাজ পড়ুক তাতে গেছে, নামাজের লাগে আল্লাহ তাকে, নামাজের কথা কোরআনে বিরাশি বার আইছে, কিন্তু নামাজের লগে আল্লাহ নাই। জাকাতের কথা কোরআনে ছত্রিশ বারের উপরে আছে, কিন্তু জাকাত দানকারীর লগে আল্লাহ নাই। কেন? কারণ নামাজ দেখানো যায়। এজিদ নামাজ পড়ছে তো, এর লেগে দেখাই দিছে। মুনাফিকরা রসুলের পিছে দাঁড়ায় নামাজ পড়ছে, মুনাফিকরাই মাওলা আলীরে হত্যা করছে। আব্দুর রহমান ইবনে মুলজেম তিনি মাওলা আলীর সাথে দাঁড়ায় নামাজ পড়ছে, মাওলা আলীরই হত্যা করছে। মুয়াবিয়া কি মহানবীর পিছে নামাজ পড়ে নাই? হ্যাঁ, আবু সুফিয়ান পড়ে নাই? তো মুয়াবিয়ার মায় পড়ে নাই? রক্ত পাক হইছে না। এর জন্য নামাজের সাথে আল্লাহ থাকে না, থাকে কার সাথে? সাবিরিনের সাথে। যাকাত দানকারীর সাথে থাকে না, কারণ যাকাতও দেখান যায়, দেখেন না লাইন ধরায় দেয়, মানুষের দেখায় দেয়, জানায় যায়। আবার যাকাত তো দুই প্রকার, একটা হাকিকি একটা মেজাজি। এর লেগে দেখাই না যে কোনো ইবাদতের লাগে আল্লাহ থাকে না। আল্লাহ থাকে এমন যে মুহসিনিন কে? মুহসিনিন মানে কি? আমাদেরকে বলে সৎকর্মশীল। সৎকর্ম তো মাদার তেরেসাও করছে, তাই কি মুহসিনিন? জনসন ম্যান্ডেলা করছে, মুহসিনিন। মুহসিনিন তাকে বলে যিনি তার ভেতর এবং বাহিরকে পবিত্র করেছেন, যিনি আত্মপরিচয় লাভ করেছেন। মুত্তাকি আর মুহসিনিন। মুত্তাকি যিনি যে তাকওয়াবান, ভেতরকেও পবিত্র করছে, মানে যার নফস পবিত্র, খান্নাস মুক্ত, যার দেহ পবিত্র, যার জবান পবিত্র, নজর পবিত্র, শ্রবণ পবিত্র, যার অনুভূতি পবিত্র, তিনি হলেন মুত্তাকি। আর মুহসিনিন যিনি আত্মপরিচয় প্রাপ্ত, আর কে নিজেকে চিনে বসে আছে, আল্লাহর পরিচয় লাভ করেছে, আপনি কেমনে কইবেন কোন? আপনার পক্ষে বলা সম্ভব? কে ধৈর্যশীল, কে ধৈর্য হারা, সেটা তো ভূগোল তলায় বয়ে থাকলেও টের পাওয়া যাবে না। তো কাজেই যদি দূরে কেউ নামাজ পড়ে, যাকাত দেয়, দেখা যাবে। কুরবানিওয়ালা দেখা যায়, গরু নিয়ে আসলে জবাই করলে দেখা যায় না, উট নিয়ে আসলে জবাই করে দেখা যায়। তো এর জন্য যে ইবাদত দেখা যায়, যেটার ভিতর এবং বাহির আছে, সেটার সাথে আল্লাহ থাকে না। তাই আমরা দেখতে পাই কারবালায় মাওলা হুসাইনের সাথে আল্লাহ ছিল।